বৌমা,
কি আম্মা?
এটা কেডা?
আরে আম্মা এটা হচ্ছে যা ওই যে বিদ্যুৎ আছে না, বিদ্যুৎ না, ওই যে মোটর আছে না, আরে না ওই যে কারেন্টের সমস্যা হয়েছে আম্মা।
হ্যাঁ, সব সমস্যা হয়েছে ঘরের ভিতরে আজকে, বুঝছো? সব কিছু সমস্যা হয়ে গেছে গা, খালি তোমার সমস্যা হয় নাই, বুঝো নাই? বড় বৌমা, বড় বৌমা, হাই হাই,
কি হয়েছে আমার? এই লোককে আপনার কিছু হয়?
আরে ওই ওই যে বিদ্যুৎ বিল আছে না, বিদ্যুৎ,
সব কিছু ঠিক করতে আইছে,
আম্মা কয়টা বাজে? রাত বারোটা বাজে। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ কি এখন ঠিক করতে আসছে?
আরে লাইটের সমস্যা হয়েছে।
আর তুমি কি বলো বিদ্যুৎ বিল দিতে আসছে? বিদ্যুৎ বিল কি রাতে নিতে আসে?
মোটর ঠিক করতে আইছে,
ও রাত বারোটা বাজে, আমরা জানলাম না শুনলাম না মোটর নষ্ট হয়ে গেছে।
দরজা ঠিক করতে আইছে।
এই সরেন, আপনি কিসের জন্য আসছেন? সত্যি করে বলবেন, সত্যি যদি না বলেন না আমার ঝাড়ু নিয়ে আসেন, ঝাড়ু নিয়ে আসেন।
জানো না বৌমা, দড়ি আনমু, দড়ি রশি।
আপনাকে ঝাড়ু নিয়ে আসেন, যান, কথা না বলে ঝাড়ু নিয়ে আসেন।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, শাশুড়ি সমস্যা হইব।
দরজা লাগায়।
কেডা দরজা টুকা দিল? আবার দরজা লাগানোর শব্দ পাইলাম। বড় বৌমা তো একলাই, ডাক দিমু। ছোট বৌমা, ও ছোট বৌমা, ছোট বৌমা, ও মা, হবে কি মোটা টোটা গেল গা নাকি? বৌমা,
কি আম্মা?
এটা কেডা?
আরে আম্মা এটা হচ্ছে যা ওই যে বিদ্যুৎ আছে না, বিদ্যুৎ না, ওই যে মোটর আছে না, আরে না ওই যে কারেন্টের সমস্যা হয়েছে আম্মা।
হ্যাঁ, সব সমস্যা হয়েছে ঘরের ভিতরে আজকে, বুঝছো? সব কিছু সমস্যা হয়ে গেছে গা, খালি তোমার সমস্যা হয় নাই, বুঝো নাই? বড় বৌমা, বড় বৌমা, হাই হাই,
কি হয়েছে আমার? এই লোককে আপনার কিছু হয়?
আরে ওই ওই যে বিদ্যুৎ বিল আছে না, বিদ্যুৎ,
সব কিছু ঠিক করতে আইছে,
আম্মা কয়টা বাজে? রাত বারোটা বাজে। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ কি এখন ঠিক করতে আসছে?
আরে লাইটের সমস্যা হয়েছে।
আর তুমি কি বলো বিদ্যুৎ বিল দিতে আসছে? বিদ্যুৎ বিল কি রাতে নিতে আসে?
মোটর ঠিক করতে আইছে,
ও রাত বারোটা বাজে, আমরা জানলাম না শুনলাম না মোটর নষ্ট হয়ে গেছে।
দরজা ঠিক করতে আইছে।
এই সরেন, আপনি কিসের জন্য আসছেন? সত্যি করে বলবেন। সত্যি যদি না বলেন না, আমার ঝাড়ু নিয়ে আসেন। ঝাড়ু নিয়ে আসেন।
জারো না বৌমা, দড়ি আনমু, দড়ি রশি।
আপনি আগে ঝাড়ু নিয়ে আসেন, যান। কথা না বলে ঝাড়ু নিয়ে আসেন। ঝাড়ু নিয়ে আসেন, দাঁড়ায় রয়েছে আবার। যান যান, ঝাড়ু নিয়ে আসেন।
আপনার একটা
এদিক আয়, বয় জায়গায়। কিসের জন্য আসছিস?
উনি একটা অর্ডার করছিল, পার্সেল দিতে আসছে।
রাত বারোটা বাজে পার্সেল দিতে এসছিস? হ্যাঁ, আপনি এদিক বসেন, বসেন।
আইবা
সত্যি করে কও।
আপা আমি delivery man, twenty four hours আপনার ডেলিভারি দিই আমরা,
ও কি রাত তিনটা পর্যন্ত ডেলিভারি দাও?
রাত দিন চব্বিশ ঘন্টা।
এই তুই ডেলিভারি শিখাস আমারে? হ্যাঁ, এক করো না, ঝাড়ু দা পিটাইয়া সোজা। সত্যি করে বল, কিসের জন্য আসছিস?
বান্দির ফুট, সত্যি কথা ক।
এই হ্যাঁ, সাথে তোর কিসের সম্পর্ক? বল।
কোনো সম্পর্ক না আপা, উনি একটা
আবার মিথ্যা বলতেছস, সত্যি বল।
উনি একটা প্রোডাক্ট অর্ডার করছিল।
রাত বারোটা বাজে তুমি প্রোডাক্ট দিতে আসছো? কি প্রোডাক্ট দিতে আসছো? বিছনার প্রোডাক্ট দিতে আসছো?
বড় বৌমা, আরে ছাড়ো, এটা ধরো। ওই কি লেগে এত রাইতে লয়ে এলো ছাড়া রে?
আপনি চুপ থাকেন।
ম্যাডাম আপনি কি লাগে এত রাত করে আপনি অর্ডার করছেন আর আমার ফাঁসাইতেছেন?
ম্যাডামে অর্ডার করছে, একদম চুপ, কোনো কথা বলবেন না। সত্যি করে বল, তাহলে কিন্তু ছেড়ে দেবো। আর যদি সত্যি না বলিস না, ওই যে পিটাম ইচ্ছা মতন।
সত্যি করে বললে আমার ছেড়ে দিবেন তো?
হ্যাঁ ছেড়ে দেবো, বল সত্যি করে। বলস না, তাড়াতাড়ি বল।
সব পোলা পাইন লয়ে আমু কিন্তু এখন। কি না করো?
আমি কি মরবো নাকি তোমার লেগে?
ওদিক তাকাইতেছিস কে? তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি বল, বল। আবার ওদিক তাকাইতেছিস কে? বল কি হয়েছে, কি সম্পর্ক তার সাথে তোর?
আমার ছেড়ে দিবেন তো বললে সত্যি কথা?
বলছি না ছাইরা দিমু, বল।
ওর সাথে আমার আগে থেকে রিলেশন ছিল।
হ্যাঁ
আয়, আরে নিয়ে আসেন।
উঠ উঠ, যা, অনেক সাহস পাইছস, যা।
বাইরো বাইরো বাইরো। ছি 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 ছি, ছোট তুই তো স্বামীর কথাটা চিন্তা করলি না। এত কষ্ট করে প্রবাসে থাকে কাদের জন্য? কার জন্য? তোর জন্য না? হ্যাঁ তোর জন্য থাকে না। তুই কি করলি? পরকিয়া করলি। আমার স্বামীও তো বিদেশ থাকে, কো আমি তো পরকিয়া করিনি। হ্যাঁ তুই কেন করলি এগুলা? আমাদের বাড়ির কথা ভাবলি না যে আমার বাড়ির মান সম্মান সব ডুবে যাবো গা? আরে তুই কি জানোস না স্বামী আছে? তুই কি জানোস না স্বামী আছে? হ্যাঁ
আপা আপনি কইছেন সত্য কথা কইলে আমার ছেড়ে দিবেন, আমার মারবেন না, আমার কোনো ক্ষতি করবেন না।
তোমাকে আমি ছেড়ে দিব?
সারা দিব।
কথা বলবেন না। তোমাকে আমি ছেড়ে দিব? তুমি আমাদের বাড়ির মান সম্মান নিয়ে খেলা করছো, মজা করছো, এখন তোমার ছাইড়া দিব? তুই ওকে বিয়ে করবি?
আমি ওর বিয়ে করবো মানে?
বিয়ে করবি না কে? বিয়ে করবি না কে? মজা নেওয়ার সময় তো খুব মজা নিছোস, বিছনায় যাওয়ানোর সময় খুব মজা লাগছে না? এখন বিয়ে করবি না কেন?
আমি তো আমি তো টাইম পাস করছি ওর সাথে।
আপনি টাইম পাস
শুনছস কি কয়? শুন, তোর না করে
ভাবি আমার ভুল হয়ে গেছে ভাবি, আমার মাফ করে দেন।
আমার এখন
আপনাকে মাফ করে দিব। আপনারা যদি মাফ করি না, ও যে প্রবাস থাকে না ছোট ভাই হিসাবে যারা জানি, সে আমাকে মাফ করবে না, বুঝতে পারছেন?
ভুল হয়ে গেছে ভাবি, আর কিছু বললেন না ভাবি, ভুল হয়ে গেছে
একদম আমার হাত ধরবে না।
মা, ভুল হয়ে গেছে
ছাড়।
আপনি না ওকে বিয়ে করবেন, ঠিক আছে?
আমি পারবো না বিয়ে করতে।
কি পারবি না তুই, ওর বিয়ে করবি।
না,
বোমা ঝাড়ুটা দিয়ে আর কটা দাও।
এই আমা, তুই বিয়ে করস বা করস না এইগুলো দেখার সময় নাই।
ঠিকই তো,
তুই আর এক দুজনে মিলে এই মুহূর্তে এখন এই বাসা থেকে বের হয়ে যাবি, অরে নিয়ে তুই যাবি, তারপর রাস্তার ভিতরে বসে কি করস না করস এগুলো দেখার সময় নাই।
আমি ওরে নিমু কেন?
ভাবি, ভাবি শেষবারের মতো মাফ করে দেন ভাবি, ভুল হয়ে গেছে।
তুমি কথা বলতে মানা করছি, তুমি কোনো কথা বলবে না। তোমার লজ্জা করে না কথা বলতে? একবারে বিবেকে বাঁচলো না এসব করতে। এই হাত দে, হাত ধরবি, ধর হাত ধর, ধর হাত ধর।
C C C C
আপা আপনি কইছেন সত্য কথা বললে আমার ছাইড়ে দিবেন, আপনার কথা রাখেন না কিন্তু, আপনার উপরে ঠাড়া পড়বো।
আবার কথা বলতেছিস, এক কালারের জুতা দিয়ে পিটাম। ধর আর হাত ধর,
বাবা ঠাডাও চিনে আবার।
আমি যাবো না, আমি আমি থাকবো না।
আরে লে যা।
না আমি ওরে নিমু কি লেগে, ওর লগে আমি টাইম পাস করছি।
বের হন, বের হ।
এটা কি হইলো বৌমা?
আম্মা
আমার পোলাটা কি করব?
আম্মা আপনি চিন্তা করেন না, কান্নাকাটি করেন না। ছোটরে আছে না, ছোট সবসময় তো আমার কথা শোনে। ছোট ভাইটারে আমার, আমি ও রাব্বিলকে সব কিছু বুঝায় বলবো এরকম এরকম। আর ওই কলঙ্কিনীর বাপের বাড়ি আমি ফোন লাগাইতাছি, ওর মেয়ে ওর মেয়ে কি কি করছে এগুলো আমি জানাইতাছি। আপনি ভিতরে যে রেস্ট নেন, যান
আমার পোলাই কি কইব আল্লাহ।
যান যান। কিরকম বউ, স্বামী প্রবাসে গেছে, সে এখানে একটু ধৈর্য ধরতে পারে নাই, তার পরকীয়া করাই লাগছে। একটু বাড়ির মান সম্মান ভাবে নাই, নিজের বাড়ির মান সম্মান ভাবে নাই, শ্বশুর বাড়ির মান সম্মান ভাবে নাই, স্বামীর কথা ভাবে নাই। অসভ্য এসব মেয়ে লোকের জন্য পুরো সংসারটাই নষ্ট হয়ে যায়।